আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনি হয়তো রাউটার কিনবেন, যে কারণে এই ভিডিওটি আপনার চোখের সামনে এসেছে। তো আসলে রাউটার আমাদের খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট হয়ে গিয়েছে, কারণ আমরা একবেলা যদি না খেয়েও থাকি তাও মনে হয় না যে আমি অসুস্থ। বাট যদি বাসায় ইন্টারনেট কানেকশন না থাকে অথবা দেখা যায় যে আমার রাউটারটার নেটটা খুবই ডিস্টার্ব করছে, আমরা একেবারে বিরক্ত হয়ে যাই। তা আসলে এই বিরক্তি থেকে বাঁচার জন্য আমি এর আগে অনেকগুলো ভিডিওতে কথা বলেছি যে আপনি রাউটারটা কেনার সময় খুবই সচেতন থাকবেন, যাতে করে আপনার কষ্টের টাকা সেরা রাউটারটা নিতে পারেন এবং সব ধরনের নেটের যে হ্যাসেলগুলো থাকে রাউটারের পক্ষ থেকে, এগুলো থেকে যাতে আপনি রেহাই পেতে পারেন। তো আজকের এই ভিডিওটাও ঠিক তেমনটাই। আমি আজকে কিছু রাউটার আপনাদেরকে সাজেস্ট দিব। আমার মনে হয় যদি আপনি এই রাউটারগুলো ক্রয় করেন কখনো, তাহলে আপনার রাউটারের যে হ্যাসেলটা, ইন্টারনেটের যে বিড়ম্বনাটা, এটা রাউটারের পক্ষ থেকে আর কখনোই হবে না। আপনি মোটামুটি হ্যাসেল ফ্রি থাকবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, তাহলে হয়তো আপনি সঠিক একটা রাউটার কিনতে পারবেন। প্রথমত রাউটার কেনার আগে আপনি আপনার একটা বাজেট নির্ধারণ করেন। যারা হয়তো ফার্স্ট টাইম রাউটার কিনেছিলেন এন সিরিজের 1200 টাকা, 1500 টাকা, 1400 টাকা, 1000 টাকা, প্লিজ তারা এখন রাউটার কেনার সময় অন্তত একটা ডুয়েল ব্যান্ডের রাউটার কেনেন, যাতে করে আপনি অনেক হ্যাসেল ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। যারা এন সিরিজের রাউটারগুলো নেবেন, অর্থাৎ 1000, 1200, 1400, 1500 টাকার মধ্যে রাউটারগুলো নেবেন, এগুলো সর্বোচ্চ ক্লক স্পিড বা রিড ইন্টারনেট স্পিডটা পাবেন হচ্ছে আপনি 2.4 গিগাহার্টজ। বাট আপনি আপনার বাসাতে যে ডিভাইসগুলো ব্যবহার করছেন, দেখা যাবে যে সেটা 5 গিগাহার্টজ সাপোর্টেড, অথবা দেখা গেলো যে আপনি একটা ল্যাপটপ ব্যবহার করছেন সেটা ওয়াইফাই 5, ওয়াইফাই 6 সাপোর্টেড। তার মানে হচ্ছে এন সিরিজের ওই রাউটারটা কিন্তু আপনাকে আর সে পারফরমেন্স দিতে পারছে না। যারা হয়তো ভালো ইউজার এক্সপিরিয়েন্স জানেন না, অর্থাৎ হালকা হালকা ইউজ করেন, তাদের ক্ষেত্রে হয়তো মনে হবে যে না, আমার তো Netis এর 3 অ্যান্টেনা একটা 2409 রাউটার আছে, এটা তো অনেক ফ্রিকোয়েন্সি দিচ্ছে, এটাই আমার জন্য মনে হয় যথেষ্ট। বাট উনি যদি একটা ভালো মানের ডুয়েল ব্যান্ডের রাউটার অথবা ওয়াইফাই 6 রাউটার অথবা ট্রাই ব্যান্ডের রাউটারগুলো ব্যবহার করতো, তাহলে বুঝতে পারতো যে আসলে আমার ওই এন সিরিজের রাউটারের সাথে এই রাউটারের কতটা পার্থক্য আছে। সো আসলে যদি আপনি ভালো ইউজার এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনার বাসাতে রাউটার কেনার আগে মিনিমাম একটা ডুয়েল ব্যান্ড রাউটার কেনার জন্য। তো আজকে আমি কিছু রাউটার সাজেস্ট করছি আপনাদেরকে। আপনি যদি এই রাউটারগুলোতে থাকেন, আমার মনে হয় আপনি একে হচ্ছে কষ্টের টাকা সেরা জিনিসটা কিনলেন। অনেক সময় দেখা যায় যে আইএসপি থেকে আপনাকে বলবে যে ভাই আপনার রাউটারের সমস্যা, আপনি মোটামুটি মনের মধ্যে একটা কনফিডেন্স রেখে বলতে পারবেন যে ভাই আমার রাউটারের সমস্যা হওয়ার সম্ভাবনাটা মোটামুটি কম আছে। যাই হোক, তারপরেও হতে পারে, এগুলো যে হবে না ব্যাপারটা এরকম না, তবে আমি বললাম যে মোটামুটি আপনি যে রেশিওটা থাকেন সমস্যায় তার চাইতে অনেকটা কম থাকবেন। আচ্ছা, প্রথমত কি দিয়ে শুরু করবো? একটু কম দাম দিয়ে শুরু করি নাকি? কম দাম দিয়ে যদি শুরু করতে চাই তাহলে এখানে Tenda র একটা নিতে হবে আমাকে, কারণ আমার কাছে মনে হয় যে যারা 1000-1200 টাকা দিয়ে রাউটার কিনতে চান, আমি একটু ব্র্যান্ড মডেলগুলো বলে দিই, Tenda F6, F3 অথবা Netis এর 2409, 2 অ্যান্টেনা, TP Link এর 840, তারপর 820। প্লিজ এই রাউটারগুলো থেকে একটু বের হয়ে আসেন। আপনি নতুন ইউজার, এই জন্য হয়তো বুঝতে পারবেন না, গ্রামে গঞ্জে অনেকে ব্যবহার করছেন বাট আসলে বুঝতে পারছেন না, বাট আপনি আসলে জেনুইন ইউজার এক্সপিরিয়েন্স নিতে চাইলে আপনি মিনিমাম এই রাউটারটা নেওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে Tender AC5 router, dual band, মোটামুটি আমার মনে হয় যে বাজেটের মধ্যে রাখা যায়, ধরুন 1800-1900 টাকার আশেপাশে এই রাউটারগুলো পাওয়া যায়, অফিসিয়াল রাউটার। তো এই রাউটারগুলো যদি আপনি নেন, আপনি মোটামুটি ঠিক বুঝতে পারবেন যে আপনার বাজেটের মধ্যে একটা ঠিকঠাক রাউটার কিনেছেন। এটা হয়তো আপনি ধরেন হলো যে 10-12 জন 15 জন ইউজার যদি থাকেন মোটামুটি ঠিক আছে। আপনার বাসায় যদি দেখা হলো 2-3টা ডিভাইস আছে, একটা দুটো ল্যাপটপ আছে, 3-4টা মোবাইল আছে, একটা স্মার্ট টিভি আছে, ওকে, মোটামুটি এটা চলে যাবে। তবে হ্যাঁ, যদি আপনার একটু বাজেট ভালো থাকে আরেকটু বাড়িয়ে নিলেন, TP Link এর C54 নিতে পারেন, তারপর হচ্ছে TP Link এর C20 নিতে পারেন, তারপর Tender AC8 নিতে পারেন, AC10 নিতে পারেন। এই রাউটারগুলো কিন্তু একটা স্টেবল রাউটার, অর্থাৎ আপনার বাজেটের মধ্যে মোটামুটি দেখবেন যে আপনাকে ভালো পারফরমেন্সগুলো দিচ্ছে। আচ্ছা, এরপরে আরেকটা রাউটার, সেটা হচ্ছে Cudy র এই যে একটা মডেল আছে এখানে, যদি আসলে এটা সিম সাপোর্টেড রাউটার। এই রাউটারটা মূলত হচ্ছে যারা রিমোট এরিয়াতে থাকেন, ধরেন হচ্ছে যে যেখানে হয়তো ব্রডব্যান্ডের ইন্টারনেট কানেকশন যায় নাই, বাট টুকটাক আপনি মোবাইল নেটওয়ার্ক পাচ্ছেন 4G, তারা এই 4G রাউটারটা নিতে পারেন, সিম সাপোর্টেড। আর একটা বিষয় দেখা যায় যে যারা অনেকে আছেন এমন জায়গাতে আপনার সিসিটিভির একটা সেট আপ আছে, সেখানে হয়তো আপনি কানেকশন দিতে পারছেন না ব্রডব্যান্ডের, সো আপনি এই রাউটারটা সেখানে নিতে পারেন, এটা 5000 টাকার আশেপাশে পাওয়া যাবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটু ডুয়েল ব্যান্ডগুলোতে চলে যাই। প্রথমত এখানে একটা আছে Tender হচ্ছে ওয়াইফাই 6 রাউটার। এটা হচ্ছে Tender একটা এন্ট্রি লেভেল ওয়াইফাই 6 রাউটার। যারা একটু ভালো ইউজার এক্সপিরিয়েন্স পেতে চান, মোটামুটি ধরেন 1000-1200 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে একটা স্মার্ট টিভি আছে, 4-5টা ডিভাইস আছে, আরও ল্যাপটপ আছে, একটা কম্পিউটার আছে, একটা দুইটা, বাট একটা মিনিমাম বাজেটের রাউটার দিয়ে সলিউশনটা নিতে চান, তারা কিন্তু Tender AX2 Pro, TX2 Pro, এই মডেল হচ্ছে TX2 Pro, এটা নিতে পারেন। 3300 থেকে 3500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আপনি দাম দর করে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য বেটার। আচ্ছা, এরপরে আমি আর একটা রাউটার একটু আপনাদেরকে দেখাতে চাই, যেটাতে আপনি একটু বাজেট একটু বাড়াতে হবে বাট ভালো পারফরমেন্স পাবেন, সেটা হচ্ছে Netis এর N2। এটা একটা 1200 Mbps একটা ওয়্যারলেস রাউটার এবং গিগাবিট ল্যান্ড পোর্ট আছে। অর্থাৎ আমাদের অনেকে আছে যে আমরা ডেস্কটপ পিসিতে রাউটার ব্যবহার করি, নেট ব্যবহার করি, যেটাতে আমার আসলে একটু ভালো ইন্টারনেট স্পিড প্রয়োজন ল্যান্ড পোর্টে, তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এই সিমিলার রাউটার যদি বলি, TP Link এর C6 আছে, এটাতেও গিগাবিট ল্যান্ড পোর্ট আছে, বাজেট রাউটার, তো এগুলো আপনি নিতে পারেন। এরপর একটা আছে TP Link এর AG EC222 G5 এটাতেও আছে, এজিনেট সিরিজের এটা রাউটার, তার নতুন একটা এটা এই সেগমেন্ট লঞ্চ করেছে। তো এই রাউটারগুলোতে আপনি আপনার ল্যান্ড পোর্টে যদি কখনো ভালো পারফরমেন্স প্রয়োজন হয় সেক্ষেত্রে এই তিনটার একটা রাউটার নিতে পারেন। তবে হ্যাঁ, একটা বলি, যেগুলো রাউটার ল্যান্ড পোর্টে একটু ভালো পারফরমেন্স দেয়, আমার কাছে মনে হয়েছে সেগুলো হয়তো ওয়্যারলেসলি ফ্রিকোয়েন্সিটা একটু কম থাকে, মানে একটু লং রেঞ্জে যেটা আমরা চিন্তা করি সেটা তুলনামূলক কিছুটা কমে আসে, এটা আমার মনে হয়েছে। তারপরেও জানি না সবার ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা সমান নাও হতে পারে, তবে এগুলো নিতে পারেন। আপনি যদি C6 এই রাউটারটা নিতে চান ল্যান্ড পোর্টের জন্য, এটাতে অনেক টেকনোলজি আছে, মাইমো টেকনোলজি আছে, মেশ টেকনোলজি আছে। অর্থাৎ আপনি আপনার ধরেন একটা যে 1200 1500 1800 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে এক কর্নারে একজন আছে, সে যদি মোটামুটি তার ফোনের সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে সে সঠিক ব্যান্ডউইথটা তাকে প্রোভাইড করবে, সে এগুলো নিতে পারেন। C6 এটা নিতে চাইলে হয়তো 3450 থেকে 3500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটা নিতে চাইলে হয়তো 3300 থেকে 3400 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে নেটিসের N2। আর যদি আপনি G5 এটা এজিনেট টিপলিঙ্কের নিতে চান 2800, 2900, 3000 এর মধ্যে আশা করি আপনি পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে এগুলো বেশ বাজেট রাউটার এবং বাজেটের মধ্যে ঠিক আছে। আচ্ছা, আর একটা আমি ভালো রাউটার নিয়ে কথা বলতে চাই, যারা আসলে একটু বেশি ফ্রিকোয়েন্সি পেতে চান তারা টেন্ডার AC21 এই রাউটারটা নিতে পারেন। এটা মোটামুটি 20-25 জন ইউজার খুব স্মুথলি কাভার করবে। তবে হ্যাঁ, আপনার কিন্তু ব্যান্ডউইথটা আবার ভালো লাগবে। আপনি ধরেন ব্যান্ডউইথ নিয়েছেন এখানে 10 Mbps বা 12 Mbps, তাতে তো আপনি যদি 20 জন 30 জন ইউজার ব্যবহার করেন দেখবেন যে একজনে বেশি টানতেছে কম টানতেছে, শেষমেশ আপনার ব্যান্ডউইথ আর নাই। সো আপনি সেই বিষয়টা খেয়াল রাখবেন। এটার ফ্রিকোয়েন্সিটা যথেষ্ট ভালো আছে এবং বেশ স্মুথলি নেট এক্সপিরিয়েন্স করতে চাইলে অবশ্যই এই রাউটারটা আপনি নিতে পারেন। এটা নিতে চাইলে আপনাকে ধরেন মোটামুটি 3450 থেকে 3500 টাকার আশেপাশে খরচ করতে হবে। আর অথেন্টিক রাউটার অফিসিয়াল, নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনি 1 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেন। এরপরে আমাদের কাছে আরও কিছু রাউটার আছে এখানে। এখানে আমি একটু দেখাতে চাই যে আমার কাছে একটা খুব পছন্দের রাউটার এটা, মানে যদি আমি ব্যক্তিগতভাবে বলি তাহলে আমার TP Link এর এই রাউটারটা সম্প্রতি খুবই ভালো লেগেছে, যে এটার মডেল হচ্ছে অ্যারসার C86 অর্থাৎ C86। তো এই রাউটারটাতে বেশ কিছু টেকনোলজি আছে যেটা আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে আরও ভালো করবে। অর্থাৎ যারা চাচ্ছেন যে মোটামুটি একটা ধরেন 2000 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটে বেশ ভালো ইন্টারনেট এক্সপিরিয়েন্স করবেন, TP Link কিন্তু আসলে তারা তাদের রাউটারের কোয়ালিটিতে কখনোই ছাড় দেয় না। আর যেগুলো এই সেগমেন্টের, এগুলোতে যেহেতু প্রসেসর বিল্ট ইন আছে, আলটিমেটলি প্রসেসরটা আপনার ডাটা প্রসেসিং পারফরমেন্সটাকে অনেকটা বাড়িয়ে দেয়। সো এটা একটা নিতে পারেন। এটা মোটামুটি হচ্ছে 6টা অ্যান্টেনা, প্রত্যেকটা অ্যান্টেনায় খুব পাওয়ারফুল ডিবিআই আছে, আর ল্যান্ড পোর্টেও বেশ ভালো পারফরমেন্স পাবেন। তো আপনি এই TP Link এর এই রাউটারটা পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা আপনি 1300 Mbps পাচ্ছেন হলো 5 গিগাহার্টজ এবং 600 Mbps পাবেন হচ্ছে 2.4 গিগাহার্টজে। তার মানে হচ্ছে গেস্ট ইউজারকে দিলেন 2.4 গিগাহার্টজ আর আপনি আপনার নিজস্ব কাজের জন্য ব্যবহার করলেন 5 গিগাহার্টজ। আপনি যখন রাউটারের আইএসপিদেরকে কনফিগার করার জন্য বলবেন, অবশ্যই তাদেরকে বলে দিবেন যে আমার 5 গিগাহার্টজটা আমাকে খুব ভালোভাবে যেন সে সেট আপ করে দেয়, আর 2.4 গিগাহার্টজটা আমার গেস্টের জন্য যেন থাকে। তারা দেখবেন যে আপনি খুব স্মুথলি ইন্টারনেট এক্সপেন্ড করছেন, আপনার ইউজারটা মানে বেশি বাড়ারও আর ঝুঁকি নাই। যখন আসলে অনেকের সাথে ইন্টারনেট শেয়ার করতে হয়, পাসওয়ার্ড দিতে হয়, 2.4 গিগাহার্টজটা দিয়ে দিলেন, তাহলে দেখবেন যে আপনার 5 গিগাহার্টজের ব্যান্ডউইথের পারফরমেন্সটা কিন্তু ঠিক থাকছে। তো এটা আপনি নিতে পারেন। এটার যদি আমি প্রাইসগুলো বলে দিই তাহলে হয়তো 4300 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর যেহেতু এটা একটা mesh router, ফুল গিগাবিট, 10 গুণ ফাস্টার তারা বলেছে, অবশ্যই এটা খুব ভালো হবে ল্যান্ড পোর্টে যারা চান তাদের জন্য। সো এটা খুবই একটা ভালো রাউটার। তবে হ্যাঁ, আমি TP Link নিয়ে একটা কথা বলি। TP Link এর কিন্তু একটা অ্যাপস আছে, টেথার অ্যাপস। আপনি চাইলে ফুল বিষয়গুলোকে কন্ট্রোল করতে পারেন এই টেথার অ্যাপস দিয়ে, এটাও ওই টেথার অ্যাপসে সাপোর্ট করবে। আচ্ছা, এরপরে আমরা একটু ওয়াইফাই 6-এর TP Link এ চলে যাই। এটার মডেল হচ্ছে AX12। আমার কাছে মনে হয় যে যারা একটু বাজেট রাউটার নিতে চান TP Link এর, আসলে Tenda কিন্তু খুব ভালো করেছে যে তারা 3300-3400 টাকায় ওয়াইফাই 6 রাউটার দিয়েছে, বাট TP Link এর এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে কম AX12 মডেলের ওয়াইফাই 6 রাউটার। তো এটা কিন্তু যথেষ্ট ভালো একটা রাউটার, নিশ্চিন্তে থাকার মতো। যাদের আসলে ওয়াইফাই 6 সাপোর্টেড ডিভাইসগুলো বেশি আছে, যারা বেশি ব্যান্ডউইথ কনজিউম করেন, সেই সাথে যারা হয়তো বেশি ব্যান্ডউইথ কিনবেন আইএসপি থেকে, তাহলে তারা কিন্তু এই রাউটারটা নিশ্চিন্তে নিতে পারেন। ওয়াইফাই 6-এর জন্য বাজেটের মধ্যে খুবই ভালো। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 4800 4700 এর আশেপাশে হয়তো নিতে হতে পারে, প্রাইসগুলো একটু কম বেশি হতে পারে। আপনি আমাদের কাছ থেকে যদি কখনো নিতে চান, একটু মেসেজ করে দিলেন স্ক্রিন নাম্বারে, তাহলে হয়তো আমরা রিপ্লাই পেয়ে যাবেন, আমাদের টিম আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। আপনি আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, কোনো কনফিউশন ছাড়া, কোনো ডাউট ছাড়া, আর নিশ্চিন্তে থাকবেন, আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ওয়াইফাই 6-এর আরেকটা রাউটার আছে আমার কাছে, এটা আমরা আমাদের শোরুমে এটা ব্যবহার করি, AX53 একটা রাউটার। তো আসলে এটা খুবই পাওয়ারফুল সুপার ইন্টারনেট, যারা আসলে 4K 8K video streaming করতে চান, বাট আপনার নেটের স্পিডটাও খুবই ভালো থাকতে হবে, তো তারা কিন্তু এই রাউটারটা নিশ্চিন্তে নিতে পারেন। আসলে এটা 8K স্ট্রিমিংকেও কিন্তু অনেকটা স্মুথলি করে দেওয়ার ক্ষমতা রাখে। টুকটাক যারা লাইভ স্ট্রিমিং করেন, গেমিং করেন, তারপর হচ্ছে ল্যান্ড পোর্টে খুবই সুপার স্পিড ইন্টারনেট পেতে চান, স্মার্ট কানেকশন পেতে চান, ফ্লেক্সিবল হোল হোম ওয়াইফাই যেন কোনো কর্নারে একটু মানে সিগন্যাল লেস না হয়, তারা আপনারা TP Link এর এই রাউটারটা নিতে পারেন। AX53 এটার একটা মডেল আমরা অনেকে বলা হয়তো AX3000 ফুল গিগাবিট ডুয়েল ব্যান্ডের এই রাউটারটা আপনার বাজেটের মধ্যে খুবই ভালো। এই রাউটারটা নিতে চাইলে আপনাকে হয়তো কত 7000 প্লাস খরচ করতে হবে, এক্সাক্ট প্রাইসটাও মনে নাই, তবে হ্যাঁ আপনি একটু দেখে নেবেন অনলাইনে AX53 দিয়ে সার্চ করে ওয়াইফাই 6-এর খুব বেটার এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা রাউটার। আচ্ছা, এরপরে সর্বশেষ অনেকটা ভিডিও বড় হয়ে গিয়েছে, একটু ডেকো সিরিজ নিয়ে হালকা একটু কথা বলি। যারা চাচ্ছেন যে এখানে ডেকোর দুটি আছে, একটা হচ্ছে Cudy আর একটা হচ্ছে এখানে TP Link এর। তো এই ডেকো সিরিজের রাউটারটা নিয়ে এর আগে আমার অনেক ভিডিও দেওয়া আছে। যারা হয়তো চাচ্ছেন যে এক সিরিজের রাউটার দিয়ে আপনি 2, 4 5 10 20 তলা বিল্ডিংটা কভার করে ফেলবেন, একটা ইন্টারনেট কানেকশন দিয়েও চালাতে চাচ্ছেন, তারা ডেকো রাউটারগুলো কিন্তু চয়েসের তালিকায় রাখেন। ডেকোর অনেকগুলো সিরিজ আছে, M4 আছে TP Link এর, তারপর হচ্ছে E4 আছে, single pack, double pack, triple pack, অনেকগুলো প্যাকেরও হয়। আপনি দেখে শুনে আপনার প্রয়োজন মতো নিলেন। তবে এটা ডেকোর যে অ্যাপস আছে সেটা দিয়ে খুব স্মুথলি কন্ট্রোল করা যায়, সেই সাথে আপনি কাস্টমাইজ করে চালাতে পারেন। আমার মনে হয় যে এটা নিয়ে বেশি কিছু বলার দরকার নেই। যারা অধিক ইউজার মেনটেন করতে চান, 50 জন 100 জন, তারা একসাথে এই ডেকোর এই রাউটারগুলো নিলে এনাফ। আপনি হয়তো যদি 100 জন ইউজার ব্যবহার করতে চান তাহলে তো ডেকোর বা কিউডির এই মেশ রাউটারগুলোর 3 প্যাক ব্যবহার করে নিলেন, দেখবেন যে আপনি মোটামুটি শতাধিক ইউজার বা 80-90 জন ইউজার ব্যবহার করতে পারলেন। তবে হ্যাঁ, এই রাউটারগুলো আপনাকে একটু কানেকশনগুলো যেন ঠিকঠাক পায়, এই রেঞ্জের মাপটা ঠিকঠাক রেখে আপনাকে ইনস্টলগুলো করে নিতে হবে। তো আপনি চাইলে এই রাউটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে কিউডির একটা মডেল আছে 3 প্যাকের, এটা নিতে চাইলে হয়তো আপনাকে ধরুন 7000 সামথিং এর আশপাশে খরচ করতে হবে। আমার মনে হয় খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল রাউটারগুলো আপনার পছন্দ তালিকায় নিশ্চিন্তে আপনি রাখতে পারেন। তো বন্ধুরা, অনেক কথা বলেছি, আজকে ভিডিওটা এমনিতে বড় হয়ে গিয়েছে। যারা আপনার রাউটার কিনতে চান এই ভিডিওটা একটু দেখবেন আর অবশ্যই একটু শেয়ার করে দিলেন, তাহলে হয়তো যারা রাউটার কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলেই রাউটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, স্ক্রিনে আছে, কম্পিউটার ভিশন রংপুর। আমরা চেষ্টা করি বাজেটের মধ্যে আমাদের কাস্টমারকে সেরা জিনিসটি দেওয়ার জন্য। আর এন সিরিজের রাউটার থেকে পারলে একটু বের হয়ে আসার চেষ্টা করেন, তাহলে আপনি সঠিক ইন্টারনেট স্পিড এক্সপিরিয়েন্স করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।